শসা চাষের প্রাথমিক যে পরিচর্যাগুলো রয়েছে, দেখেন যে শসার জমিতে আমরা অবস্থান করতেছি, এখানে কিন্তু আপনার শসা জার্মিনেশন হওয়ার পর দুইটা পাতা বের হওয়ার পর কিন্তু তিনটা পাতা মানে আপনার ডগা পাতা বের হওয়া শুরু হয়েছে। এখন যে শসার গাছটা রয়েছে এই অবস্থায় আপনি কি পরিচর্যা করবেন? এই শসা চাষের প্রাথমিক যে পরিচর্যাগুলো, এই পরিচর্যাগুলো যদি আপনি সঠিকভাবে না করেন পরবর্তীতে কিন্তু আপনি ফলনটা ওইভাবে পাবেন না। এই জন্য আপনাদের সাথে আমরা এ পর্যায়ে আলোচনা করব শসা চাষ কিভাবে করে, মানে তথা হচ্ছে প্রথম স্টেজের যে পরিচর্যাগুলো করলে আপনার পরবর্তীতে শসার ফলন ভালো আসবে এবং গাছ রোগমুক্ত এবং পোকামুক্ত থাকবে, এ বিষয় নিয়ে কথা বলবো। আশা করি ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। প্রাথমিক স্টেজ দেখেন, এখানে যে শসার গাছটা রয়েছে এখানে কিন্তু আপনার গাছ প্রত্যেকটা গাছ সুস্থ সবল রয়েছে। এর পিছনে কারণ কি? এর পিছনে হচ্ছে প্রায় শিডিউল স্প্রে। আপনার এই অবস্থায় কিন্তু শসার জমিতে আপনার বিটল পোকার আক্রমণ হয়। এই বিটল পোকা শসার ব্যাপক ক্ষতি করে, শসার পাতা খেয়ে ফেলে। এই জন্য আপনাকে কি করতে হয়, এই অবস্থায় বিটল পোকার আক্রমণের হাত থেকে রক্ষা পেতে হলে সাইবারমেথ্রিন প্রোফেনাপদ জাতীয় কীটনাশক পার লিটারে 1 মিলি হারে প্রয়োগ করবেন। তাছাড়া এই অবস্থায় আপনার গাছ বাড়তি অবস্থায়, এই অবস্থায় কিন্তু আপনার লেদা পোকার আক্রমণ হয়। লেদা পোকা গাছ কাটে এবং সেই সাথে কি করে গাছের পাতাগুলো খেয়ে ফেলে। এই পোকার হাত থেকে রক্ষা পেতে হলে আপনাকে কি করতে হবে, অ্যামামেকটিন বেনজয়েট পার লিটারে 1 গ্রাম হারে আপনি অ্যামামেকটিন বেনজয়েট প্রয়োগ করবেন। তার 3-4 দিন পর আপনি কি প্রয়োগ করবেন, 3-4 দিন পর আপনার বেটা সাইফ্লুথিন ইমিডাক্লোপ্রিড জাতীয় যে কীটনাশকগুলো রয়েছে এগুলো প্রয়োগ করবেন। কারণ এই সময় আপনার সাদা মাছির আক্রমণ দেখা যায়, বাড়তি অবস্থায় সাদা মাছির আক্রমণ দেখা যায়। আর সাদা মাছি যদি লেগে যায় তাহলে কিন্তু আপনার ইয়েলো ভাইরাস দেখা দেয়, আর ইয়েলো ভাইরাস দেখা দিলেই শশার ফলন একেবারেই শেষ। এই জন্য আপনাকে কি কি এই অবস্থায় আপনার কি কি ট্রিটমেন্ট করতে হবে, যে পোকার যে বিষয়গুলো আমি বলতেছি, একটা হচ্ছে আপনার বিটল পোকার জন্য, দ্বিতীয় হচ্ছে আপনার লেদা পোকার জন্য, তৃতীয় হচ্ছে আপনার সাদা মাছির জন্য। এই তিনটা স্প্রে কিন্তু আপনার পর্যায়ক্রমে করতে হবে। দ্বিতীয় পর্যায় হচ্ছে আপনার ছত্রাক বা রোগ বালাই। রোগ যদি লেগে যায় তাহলে কিন্তু ব্যাপক ক্ষতি হয়ে যায় ফসলের। এই রোগের হাত থেকে রক্ষা পেতে হলে আপনাকে গাছ গাজানোর পর থেকে আপনার প্রোপিনেপ জাতীয় ছত্রাকনাশক অথবা ম্যানকোজেব জাতীয় ছত্রাকনাশক এগুলো হচ্ছে 5 থেকে 7 দিন অন্তর অন্তর প্রয়োগ করবেন। এবং যদি পচন লেগে যায়, গাছের গোড়া পচন বা বিভিন্ন বিভিন্ন ধরনের পচন যদি লেগে যায় তাহলে কি করবেন, কার্বেন্ডাজিম জাতীয় যে ছত্রাকনাশকগুলো রয়েছে পার লিটারে 1 থেকে 2 গ্রাম বা পার লিটারে 1 থেকে 2 মিলি হারে প্রয়োগ করলে গাছের গোড়া পচার হাত থেকে আপনার ফসলকে আপনি রক্ষা করতে পারবেন। আর একটি বিশেষ পরিচর্যা হচ্ছে গাছ দ্রুত বাড়ার জন্য আপনি কি পদক্ষেপ গ্রহণ করবেন। আপনি গাছ লাগাচ্ছেন কিন্তু গাছ দ্রুত বাড়তেছে না, জার্মিনেশন হওয়ার পর বাড়তেছে না, ওই অবস্থায় আপনি কি করবেন, বা পাতা হলুদ হয়ে যাচ্ছে এই অবস্থায় কি করবেন, রোগ বালাই যদি না থাকে তাহলে আপনি কি করবেন, NPKS অনুখাদ্য রয়েছে, এই NPKS অনুখাদ্য আপনি পার লিটার পানিতে 6 থেকে 7 গ্রাম হারে যদি আপনি প্রয়োগ করেন, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং গাছটা দ্রুত বেড়ে যাবে। প্রিয় দর্শক বিন্দু, আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনার সেচ প্রণালী, আপনার যখন আপনি এরকম গাছ মিডিল স্তরে চলে যাবে বা মাঝামাঝি বড় হচ্ছে, এই অবস্থায় কিন্তু আপনার 5 থেকে 7 দিন অন্তর অন্তর অবশ্যই সেচ দিতে হবে। আর শশার জমিতে যেহেতু সেচ বেশি লাগে, সেজন্য সেচের আপনার অবশ্যই ব্যবস্থা থাকতে হবে। বাড়তি অবস্থায় আপনার হালকা পরিমাণে নাইট্রোজেন সার প্রয়োগ করলে গাছটা দ্রুত বেড়ে যাবে। প্রিয় দর্শক কিন্তু হ্যাঁ, শসা চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো তথ্য জানা থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। যারা কৃষি ও কৃষির সাথে জড়িত কৃষি বিষয়ক বিভিন্ন তথ্য পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।